বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে গত ৩৫ বছর, মানে সময়টা কিন্তু নানা নাটকীয়তার পালাবদলে একেবারে ভরপুর। এই সময়ে যে জাতীয় নির্বাচনগুলো হয়েছে, সেগুলো শুধু সরকার বদলের মধ্যেই থেমে থাকেনি, বরং এগুলোই ঠিক করে দিয়েছে দেশের রাজনীতির গতিপথ। চলুন এই উত্তাল যাত্রার গভীরে গিয়ে দেখি কিভাবে আজকের বাংলাদেশ তৈরি হলো।
আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে ১৯৯০ সাল থেকে, যখন একজন সামরিক শাসকের পতন হল। আর এর শেষটা, সে তো একেবারে হালের ঘটনা, ২০২৪ সালের সেই নাটকীয় পট পরিবর্তন, যা বলা যায় পুরো দেশকেই নাড়িয়ে দিয়েছে। তো এই ৩৫ বছরের পথ চলেই আমাদের আজকের আলোচনার মূল ফোকাস।
এই পুরো বিশ্লেষণ জুড়ে আমরা আসলে একটাই বড় প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, আর সেটা হলো, এই যে সাত সাতটা জাতীয় নির্বাচন, এগুলো কিভাবে আজকের বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে আসলো আর দেশের গণতন্ত্রের যাত্রাকেই বা কিভাবে প্রভাবিত করল। মানে প্রত্যেকটা নির্বাচন কিভাবে একটা আরেকটার সাথে জুড়ে গিয়ে পুরো ছবিটা তৈরি করল, সেটাই আমরা দেখব।
তো গল্পটার শুরু ৯০-এর দশকে, স্বৈরশাসনের অবসানের পর একটা নতুন গণতান্ত্রিক ভোরের স্বপ্ন নিয়ে পথ চলা শুরু আর কি। ভাবুন তো একবার, দীর্ঘ ৯ বছরের স্বৈরশাসনের পর ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষ একটা নতুন আশা নিয়ে ভোট দিতে গিয়েছিল। এই যে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন, এটাই ছিল গণতন্ত্রে ফিরে আসার প্রথম আনুষ্ঠানিক ধাপ। প্রায় সব বড় দলই অংশ নিয়েছিল এতে। সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করে আর দেশ নতুন করে গণতন্ত্রের পথে চলতে শুরু করে।
কিন্তু এই যে গণতন্ত্রের পথে হাঁটা শুরু হলো, রাস্তাটা কিন্তু একদমই মসৃণ ছিল না। খুব তাড়াতাড়ি রাজনীতির মাঠে এমন একটা নতুন সিস্টেমের জন্ম হল, যা বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে একটা পুরো নতুন অধ্যায় খুলে দিল।
১৯৯৬ সালটা ছিল, বলা যায়, রাজনৈতিকভাবে একেবারে টালমাটাল একটা বছর। ১৫ই ফেব্রুয়ারি তখনকার ক্ষমতাসীন দল বিএনপি একটা একতরফা নির্বাচন করে বসল, যেটা প্রায় সব বিরোধী দলই বর্জন করে। স্বাভাবিকভাবেই এর ফলে দেশজুড়ে তীব্র আন্দোলন শুরু হয়ে গেল। আর এই গণ আন্দোলনের চাপেই কিন্তু সে বিতর্কিত সংসদ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিল পাশ করতে বাধ্য হয়। অবশেষে ১২ই জুন সেই নতুন নিরপেক্ষ সিস্টেমের অধীনে নির্বাচন হল এবং ক্ষমতারও পালাবদল ঘটল। সেবার জয়লাভ করে আওয়ামী লীগ।
আচ্ছা, এই যে আমরা তত্ত্বাবধায়ক সরকার বলছি, এটা আসলে কি জিনিস? খুব সহজ করে বললে এটা ছিল একটা নিরপেক্ষ, নির্দলীয় সরকার যা শুধু নির্বাচনকালীন সময়ে দায়িত্ব নিত। এর একটাই সাংবিধানিক কাজ ছিল একটা সুষ্ঠু আর অবাধ নির্বাচনের আয়োজন করা। মূল উদ্দেশ্য ছিল ক্ষমতাসীন দল যেন নির্বাচনের সময় কোনো বাড়তি সুবিধা না পায় আর সব দল যেন একটা সমান মাঠে খেলার সুযোগ পায়।
তো এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর আস্থা রেখেই ২০০১ সালে আরও একটা নির্বাচন হল। এই নির্বাচনেও কিন্তু বেশ শান্তিপূর্ণভাবেই ক্ষমতার পালাবদল ঘটেছিল। সেবার বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট জয়ী হয়। এটাকে অনেকেই এই সিস্টেমের সফলতার একটা বড় উদাহরণ হিসাবে দেখে। কিন্তু মজার ব্যাপার হল, যে সিস্টেমটাকে ভাবা হচ্ছিল নিরপেক্ষ নির্বাচনের একটা সমাধান, সেটাই একসময় হয়ে উঠল বিতর্কের মূল কেন্দ্রবিন্দু, আর দেশকে ঠেলে দিল একটা গভীর রাজনৈতিক সংকটের দিকে।
২০০৮ সালের নির্বাচনটা হয়েছিল একদমই অন্যরকম একটা পরিস্থিতিতে। এর আগে মারাত্মক রাজনৈতিক সংকটের কারণে প্রায় ২ বছর দেশ শাসন করে একটা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। ওই সময়টায় দেশে জরুরি অবস্থাও জারি ছিল। সেই একটা দমবন্ধ করা পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ ছিল এই নির্বাচন, আর এর মাধ্যমেই আওয়ামী লীগ বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসে।
ওই যে ২ বছরের সেনা সমর্থিত সরকারের সময় তখন একটা খুব আলোচিত ঘটনা ঘটে। দেশের দুই প্রধান রাজনৈতিক দলের নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনকেই গ্রেফতার করা হয়েছিল। রাজনীতি থেকে তাদের দুজনকে সরিয়ে দেওয়ার এই যে চেষ্টা, এটাই পরে -2 ফর্মুলা নামে পরিচিত হয়ে যায়। বলা বাহুল্য, এটা দেশের রাজনীতিতে একটা গভীর ছাপ ফেলেছিল।
এরপর থেকে বাংলাদেশের রাজনীতিতে যেন একটা নতুন অধ্যায় শুরু হলো, এমন একটা পর্ব যেখানে নির্বাচন মানেই বিরোধী দলের বর্জন, আর সেই নির্বাচন নিয়ে বৈধতার সংকট। চলুন ২০১৪ আর ২০১৮ নির্বাচন দুটোকে একটু পাশাপাশি রেখে দেখি। ২০১৪ সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার প্রতিবাদে বিএনপি আর তার জোট নির্বাচন বর্জন করেছিল। অন্যদিকে ২০১৮ সালে তারা নির্বাচনে অংশ নেয় ঠিকই, কিন্তু সেই নির্বাচন নিয়ে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। মানে প্রেক্ষাপট ভিন্ন হলেও ফলাফলটা কিন্তু একই ছিল, দুইবারই জয়ী হয় আওয়ামী লীগ।
২০১৪ সালের নির্বাচনটা যে কতটা একতরফা ছিল সেটা বোঝার জন্য শুধু একটা সংখ্যাই যথেষ্ট। সেবার সংসদের ৩০০ আসনের মধ্যে ১৫০রও বেশি আসনে প্রার্থীরা কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নির্বাচিত হয়ে যান। মানে অর্ধেকের বেশি আসনে আসলে কোনো ভোটই হয়নি।
আর ২০১৮ সালের নির্বাচন, সেটা তো এতটাই বিতর্কিত হয়েছিল যে এর একটা নামই হয়ে যায়। ভোটের আগের রাতেই নাকি ব্যালট বাক্স ভর্তি করে ফেলা হয়েছিল। এই অভিযোগে নির্বাচনটা পরে রাতের ভোট হিসেবে পরিচিতি পায়। এবার আসা যাক একেবারে সাম্প্রতিক সময়ে, সেই নাটকীয় অধ্যায়ে যা বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটকে বলা যায় পুরোপুরি ওলটপালট করে দিয়েছে।
এই চার্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্যাটার্ন তুলে ধরে। দেখুন, ২০১৪-তে বিরোধী দলগুলোর অংশগ্রহণ কম, মানে বর্জন। ২০১৮-তে আবার বেশি, মানে অংশগ্রহণ। আর ২০২৪-এ এসে আবার কম, মানে আবারও বর্জন। এই যে বারবার অবস্থান বদল, এটা আসলে দেশের গভীর রাজনৈতিক বিভাজন আর আস্থাহীনতারই একটা পরিষ্কার চিত্র।
২০২৪ সালের শুরুটা হলো ৭ই জানুয়ারির একটা নির্বাচন দিয়ে, যেটা বিরোধী দলগুলো বর্জন করেছিল। আওয়ামী লীগও প্রত্যাশিতভাবেই জিতে যায়, কিন্তু কে জানত নির্বাচনের মাত্র ৭ মাসের মাথায় ৫ই আগস্টে গিয়ে এক অভাবনীয় গণ অভ্যুত্থানের মুখে সেই সরকারের পতন ঘটবে। এটা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা।
তো এই যে ৩৫ বছরের একটা লম্বা আঁকাবাঁকা পথ, স্বৈরশাসনের পতন থেকে শুরু করে তত্ত্বাবধায়ক সরকার, বিতর্কিত নির্বাচন আর সবশেষে গণ অভ্যুত্থান, এত কিছুর পর বাংলাদেশ আজ এসে দাঁড়িয়েছে একটা খুবই গুরুত্বপূর্ণ মোড়ে। প্রশ্ন একটাই, এখান থেকে দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ আসলে কোন দিকে যাবে?